চলতি সপ্তাহের বুধবার রাজ্যের ছটি কেন্দ্রে উপনির্বাচন, আর এই উপনির্বাচনের ভোটগ্রহণকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের তরফে চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হয়েছে ইতিমধ্যেই। ছটি কেন্দ্রের মধ্যে রয়েছে বাঁকুড়ার তালডাংরা বিধানসভাও। সিমলাপাল উচ্চ বিদ্যালয়ে তৈরি করা হয়েছে ডিসিআরসি। সকাল থেকে ভোটকর্মীরা সেখানে উপস্থিত হচ্ছেন। ইভিএম মেশিন সহ অন্যান্য প্রয়োজনীয় নথি খতিয়ে দেখে তারা রওনা দিচ্ছে নির্দিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রের দিকে। ভোট গ্রহণকে কেন্দ্র করে নিরাপত্তার দিকেও যথেষ্ট নজর রয়েছে। কোথাও যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য জেলা প্রশাসন এবং নির্বাচন কমিশন তৎপর। অবাধ এবং শান্তিপূর্ণ ভোট গ্রহণ পর্ব শেষ করতে সমস্ত পদক্ষেপ নিয়েছে কমিশন।
খুবই ভালো লাগছে এবং এরকম পরিবেশটা উপযুক্ত পরিবেশ আমার মনে হয়। এরকম পরিবেশে ভোট হওয়া উচিত বলে মনে হয়। অন্যান্যবার যেভাবে গরমের সময় ভোট হয় সেটাতে খুবই অসুবিধা হয়, সারাদিন ক্লান্তি প্লাস আবার ডিহাইড্রেশন বা অন্যান্য সমস্যাও তৈরি হয়। কিন্তু এক্ষেত্রে উপভোগ্য পরিবেশ এবং ভালো ভোট হবে বলে মনে হয়। ব্যবস্থাপনা ভালোই, বাস ঠিক সময়েই ছিল এবং অন্যান্য ব্যবস্থাপনাও মনে হয় ভালোই আছে।
রাত পোহালেই বসিরহাট লোকসভা কেন্দ্রের হাড়োয়া বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, আর তার আগে ডিসিআরসিতে ভোট কর্মীদের কর্মব্যস্ততা তুঙ্গে। ইতিমধ্যে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ভোটকর্মীরা। এবার হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এক লক্ষ আটত্রিশ হাজার সাতশো পাঁচ জন পুরুষ ভোটার ভোট দেবেন। অন্যদিকে মহিলা ভোটারের রয়েছেন এক লক্ষ তিরিশ হাজার তিনশো তিরানব্বই জন। পাশাপাশি তৃতীয় লিঙ্গের পাঁচজন ভোটার ভোট দেবেন। সব মিলিয়ে দু লক্ষ উনসত্তর হাজার একশো তিন জন ভোটদাতা ভোটদানে অংশগ্রহণ করবেন এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে এমনটাই জানা গিয়েছে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সব রকমের ব্যবস্থা নেওয়া হয়েছে। ডিসি ডিসিআরসির ব্যবস্থা খতিয়ে দেখতে ইতিমধ্যেই ডিসিআরসিতে উপস্থিত হয়েছেন বসিরহাটের মহকুমার শাসক আশিস কুমার।
হাওড়া বিধানসভা, সেক্ষেত্রে যারা ভোট কর্মী, যা ভোটে যারা কাজকর্ম করছে তাদের প্রস্তুতি প্রায় শেষ পর্বে চলে এসেছে এবং ভোট কর্মীদের ইভিএম নেওয়ার জন্য অপেক্ষা রয়েছে। কিছু সময়ের মধ্যে তারা ইভিএম মেশিন পেয়ে যাবে এবং তার নিজে নিজের ভোট কেন্দ্রে পৌঁছে যাবে। হাড়োয়া মানুষের সৌভাগ্য বলবো যে পুনরায় আরেকবার বিধানসভার ভোট দিতে যাবে। গতবারের তুলনায় এবছর আরো বেশি বেশি নিরাপত্তা দেখা যাচ্ছে। বারবার সিআরপিএফ জওয়ানরা ভোট কেন্দ্রে পৌঁছাচ্ছে এবং ভোট কর্মী এবং সাধারণ ভোটারদের প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করছে বলে আশ্বাস দিচ্ছে।
রাত পরেই আমাদের একশো একুশ বিধানসভার উপনির্বাচন শুরু হয়ে যাবে, তো সেজন্য আমরা ডিসিআরসি থেকে আমাদের ভোট কেন্দ্রে বেরিয়েও পড়েছি। আর চারিদিকে মোটামুটি প্রশাসনিক ব্যবস্থা যথেষ্টই, মানে সবই ঠিকঠাক, খুবই সুন্দর, ভালো লাগছে ডিউটি পেয়ে। তো নিরাপত্তা চারিদিকে যথেষ্টই জোরদার, চারিদিকেই দেখছি প্রশাসনিক কর্মীরা রয়েছেন, সবই ঠিক আছে, বেশ সব দিক থেকেই ব্যবস্থা মোটামুটি ভালো।